খড়িবাড়ি ব্লকে পথশ্রী প্রকল্পের মাধ্যমে রাস্তার কাজের শিলান্যাস করলেন শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি। পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তর পশ্চিমবঙ্গ সরকারের পথশ্রী প্রকল্পের মাধ্যমে শুক্রবার খড়িবাড়ী ব্লকের বিন্নাবাড়ি গ্রাম পঞ্চায়েতে এক দশমিক আটশো কুড়ি কিমি পাকা রাস্তা ফিতা কেটে ও নারকেল ফাটিয়ে শিলান্যাস করেন শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ ও বন ও ভূমি কর্মাধ্যক্ষ কেশরী মোহন সিংহ। সভাধিপতি অরুণ ঘোষ জানান, বহু প্রতীক্ষিত রাস্তা ছিল এটি। দিদিকে বলার মাধ্যমে এখানকার গ্রাম পঞ্চায়েতের সদস্য জানিয়েছিলেন, তারপরেই মহকুমার খবর আসে আজ তার শিলান্যাস করা হলো। মোট এক দশমিক আটশো কুড়ি কিমি পাকা রাস্তা পথশ্রী প্রকল্পের মাধ্যমে চুরাশি লক্ষ তেষট্টি হাজার টাকা ব্যয়ে এই রাস্তা তৈরি করা হবে। এদিকে গ্রামের মানুষ জানান, রাস্তাটি হলে খুব ভালো হবে, গ্রামের মানুষজনের চলাচলে খুব সুবিধা হবে। বর্ষার সময় জলে ডুবে যায়, চলাচল করতে খুবই অসুবিধা হয়, রাস্তাটি হলে সবারই সুবিধা হবে। এদিন শিলান্যাসে উপস্থিত শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ ও বন ও ভূমি কর্মাধ্যক্ষ কেশরী মোহন সিংহ, মহকুমা পরিষদের বিরোধী দলনেতা অজয় ওরাও, গ্রাম পঞ্চায়েতের সদস্য সহ অন্যান্য।
যাতায়াতের খুব সুবিধা হবে, মাল বল আমার শাক সবজি নেওয়ার খুব উপকার হবে। এটা
মেন তোমার এরা রাস্তা কিসের কাজে লাগাচ্ছে?
আপনার নাম?
আমার নাম দীপক কুমার গণেশ।
মানে কিসের কাজে লাগে এই রাস্তা?
হ্যাঁ,
আপনাদের কিসের কাজে লাগে এই রাস্তা?
আমাদের আমাদের যাতায়াতের যে সার স্বরূপ ভাই, আমরা খেতি বাড়ির লোক, হ্যাঁ, মেন খেতি বাড়ির জন্য আমাদের এই রাস্তা দরকার।
মেন খেতে পারে
অত অত কোনো আর নাই, শুধু আমাদের এই যে বর্ষার সময় চাষবাস করি।
এই রাস্তা তো এখন হচ্ছে, কেমন লাগছে?
ভালো অবশ্যই হওয়া দরকার।
কাকে ধন্যবাদ দিচ্ছেন?
মমতাকে, মমতা সরকার আমাদের করতেছে কাজ, মমতাকে না দিলে কাকে ধন্যবাদ দেবো?
আপনার নাম?
কি নাম আপনার?
আমার নাম দীপক কুমার গণেশ,
এটা কোন জায়গা?
কোথায়, কোন জায়গাতে
কোকরাঝাড় গ্রাম।
ধন্যবাদ।
বলবেন আজকে রাস্তা শিলান্যাস করলেন?
পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গের গ্রাম গ্রাম উন্নয়ন দপ্তরের উদ্যোগে আজকে এখানে সরাসরি মুখ্যমন্ত্রীকে বলো একটি রাস্তা, বহু প্রতীক্ষিত রাস্তা। এখানকার আমাদের পঞ্চায়েত সদস্য উনি সরাসরি মুখ্যমন্ত্রীতে ফোন করেন এবং তার ফলে কিন্তু বহু প্রতীক্ষিত একটি রাস্তা একদম গ্রামের মধ্যে। আপনারা জানেনই যে এই জায়গাটা একদমই গ্রামের মধ্যে অবস্থিত এবং এই কানেক্টিং রোডটা খুবই দরকার ছিল। তো তার ফলে মুখ্যমন্ত্রী ওখান থেকে আমাদের কাছে অর্ডার আসে আর প্রায় চুয়াত্তর লক্ষ টাকা ব্যয়ে এখানে এই রাস্তাটা তৈরি হচ্ছে। আমরা ধন্যবাদ জানাই আমাদের এখানকার যিনি পঞ্চায়েত সদস্য আছে, আমাদের মহকুমা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ আছে, ওনাদের উদ্যোগে আজকে এখানে রাস্তাটা হচ্ছে। এবং ধন্যবাদ জানাই পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীকে, তিনি যেটা বলেন তিনি তিনি যে সেটা করে দেখান, তার এটা আজকে ব্যতিক্রম না। শুধু এটা নয়, এর পাশেই একটা সরাসরি মুখ্যমন্ত্রীকে বলো তার একটা রাস্তা এখানে হচ্ছে, এটাও আমরা খুব তাড়াতাড়ি উদ্বোধন করবো বা উদ্বোধন হয়ে গেছে হয়তো।
তো এগুলো কাজ ব্যাপক উন্নয়ন, যে আমরা চাই যে মানুষ উন্নয়নের পক্ষে রায় দিক। সামনেই আমাদের লোকসভা ইলেকশন আছে, আমরা চাই মানুষ চিন্তা করে ভোট দেখ এবং নিজের গ্রামে এই দু বছর আমাদের বোর্ড হওয়ার পরে যে ব্যাপক উন্নয়ন হয়েছে তা আগের তিরিশ বছরে হয়েছে কিনা আমার তো সন্দেহ আছে। আপনারা আরও ভালো জানবেন, আপনারা সব জায়গায় খবর করেন। আমার তো মনে হয় না যে এত উন্নয়ন কোথাও হয়েছে যেটা এই দু বছরে আমরা করতে পেরেছি প্রত্যেকটা স্তরে, পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং মহকুমা পরিষদ। আমরা মানুষের কাছে আবেদন রাখবো, আপনারা উন্নয়নের পক্ষে ভোট দিন এবং যেগুলো সামাজিক প্রকল্প আছে সেই সুবিধাগুলো বহাল রাখতে এখন আমরা লক্ষ্মীর ভাণ্ডার এক হাজার টাকা দিতে পারছি, আগামী দিনে এটা আরও বাড়বে। তা আমরা চাই যে যে সত্যি কথা বলেন আমাদের মুখ্যমন্ত্রী এবং যেটা বলেন সেটা তিনি করেন। ভাওতাবাজিতে কান দেবেন না, প্ররোচনায় পা দেবেন না। আমরা চাই মানুষের সামাজিক উন্নয়ন, আমরা চাই পরিকাঠামোগত উন্নয়ন। আমরা মানুষের পাশে ছিলাম, আসি, থাকবো সারা বছর। কারা কাজ করছে আপনারা দেখে এই ভোটটা দেবেন।
ধন্যবাদ।